বন্ধুরা, Hasikhusi Ranna-তে আপনাদের সবাইকে স্বাগত। বাজারে এখন অনেক ইলিশ মাছ পাওয়া যাচ্ছে। আমি তাই আজকে আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেঁধে দেখাবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো।
প্রথমে দিয়ে দেবো কড়াতে সর্ষের তেল। এখানে আমি দু চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তারপর দিয়ে দেবো ইলিশ মাছের মাথাগুলো। এটা আমি বাজার থেকেই কিনে এনেছিলাম, ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। দেখুন ইলিশ মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি খুন্তির সাহায্যে এটাকে ভেঙে নেব। ভালো করে ভেঙে নিতে হবে যাতে কচু শাকের সঙ্গে ভালো করে মিশে যায়। দেখুন আমি ভালো করে এটাকে ভেজে নিয়েছি আর ভেঙেও নিয়েছি। আর কচু শাকটাও আমি আগে থেকে সেদ্ধ করেই রেখেছিলাম। এই মাছের মধ্যে আমি কচু শাকটা দিয়ে দেবো আর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আর দেবো সর্ষে গুঁড়ো। সানরাইজের সর্ষে গুঁড়োটাকে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে আপনি এক চামচ মতো সর্ষের তেল দেবেন। এরপর ওপর থেকে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা অপশনাল রইল, আপনারা দিতেও পারেন না দিতে পারেন। এইভাবে আমি এই কচু শাকটাকে প্রায় দশ মিনিট মতো কড়াতে নাড়াতে থাকবো। দেখুন আমার কচু শাকটা পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। আপনারা অবশ্যই এটা গরম ভাতের সঙ্গে খাবেন।